আটার মধ্যে দিয়ে দাও শাক, তারপরে তৈরি হবে দারুণ একটি সুস্বাদু রেসিপি। নমস্কার ভিউয়ার্স, মা কঙ্কালী রান্নাঘরে তোমাদেরকে আবার স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আবারও সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি মা কঙ্কালী রান্নাঘরে তোমাদের সাথে নতুন একটি রেসিপির ভিডিও শেয়ার করব বলে। আজকের রেসিপি মেথি পরোটা, যেটা দেখতে যেমন সুন্দর হয় খেতেও খুব সুস্বাদু হয় এবং শরীরের পক্ষে এই পরোটাটা খুবই উপকারী। আজকের ভিডিওটি তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের মেথি পরোটা রেসিপিটি খুবই ভালো লাগবে। মা এখানে দেড়শো গ্রাম মতন মেথি শাক নিয়ে নিয়েছে। শাকগুলোকে এখন মা খুব ভালো করে বেছে নিচ্ছে, ডাঁটি থেকে পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছে। এই শাকের পাতাটাই ব্যবহার হয় এবং আমাদের পরোটা রান্না করতে এই পাতাটাই প্রয়োজন। শাকগুলো বেছে নেওয়া হয়ে গেছে, অনেকটাই পাতা বেরিয়েছে দেখো বন্ধুরা। এই পাতাগুলোকে এখন জলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। জল ঝরিয়ে মা শাকটা তুলে নিয়েছে, এখন ছোট ছোট করে কেটে নেবে। এই পাতাটা তোমরা যতটা কুচি করে কাটতে পারবে ততটাই ভালো। কোনো রকম পুর ভরা এবং বেটে নেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজ পদ্ধতিতে মা তোমাদেরকে আজকে মেথি পরোটাটা রান্না করে দেখাবে। এইভাবেই তোমরা শাকটা কেটে নেবে। আমাদের সমস্ত শাকগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে লাগবে হচ্ছে আদা, তাই মা অল্প পরিমাণে আদা ঘষে নিচ্ছে। আমাদের আদাটা ঘষে নেওয়া হয়ে গেছে। তোমরা চাইলে এটা বাটাও ব্যবহার করতে পারো। মেথি পরোটা বানাতে যে উপকরণগুলি লাগবে সেগুলো নিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে নিয়ে নেওয়া হয়েছে তিনশো গ্রাম আটা। আটার মধ্যে মা আস্তে আস্তে সমস্ত উপকরণগুলো দিয়ে দেবে। দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন, এক চামচ গোটা জোয়ান, এরই সাথে দিয়ে দেওয়া হচ্ছে হাফ চামচ মতন কালো জিরে, দিয়ে দেওয়া হচ্ছে দু চামচ মতন চিনি। যে পরিমাণে তোমরা আটা নেবে সেই পরিমাণে নুন চিনিটা ব্যবহার করবে।
এরপর মা দিয়ে দিচ্ছে অর্ধেক চামচ আদা ঘষা। সব শুদ্ধ ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছে পরিমাণ মতন সাদা তেল। আমরা এখানে তিন চামচ মতন তেলের ব্যবহার করেছি। এরপরে মা দিয়ে দিচ্ছে কেটে রাখা মেথি শাকটা। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে শাকের সাথে আটাটাকে। সামান্য অল্প জল দিয়ে মা আবার ভালো করে মেখে নিচ্ছে। এরপরেই দিয়ে দিতে হবে সামান্য অল্প হলুদের গুঁড়ো, তার সাথে দিয়ে দিতে হবে লঙ্কার গুঁড়ো, হাফ চামচের থেকেও একটু কম। লঙ্কার গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দেওয়ার জন্য পরোটাটার রং এবং স্বাদ দুটোই পাল্টে যাবে। অসাধারণ খেতে হয় বন্ধুরা এই পরোটাটা। খুব ভালো করে ময়দাটাকে মা মেখে নিয়েছে। দিয়ে দিচ্ছে উপর থেকে আরও কিছুটা সাদা তেল। মেখে রাখা আটাটার গায়ে তেলটা লাগিয়ে ঢাকা দিয়ে এখন এক ঘন্টা মতন এভাবেই রেখে দেবে। কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা আটা মাখাটা। আমাদের এক ঘন্টা হয়ে গেছে। মা এবার লেচিগুলো কেটে নিচ্ছে। মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেলে তোমাদের যদি রান্নার রেসিপির ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেলে হাজির হচ্ছি। আমাদের এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো, মা কঙ্কালী রান্নাঘর ফেসবুক পেজটি ফলো করে দিও। আমাদের লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। একটু বড় সাইজে মা লেচিটা কেটে নিয়ে শুকনো আটা দিয়ে ভালো করে বেলে নিচ্ছে। ছোট্ট করে গোল করে রুটির মতন বেলে নেওয়ার পরে মধ্যেখানে লাগিয়ে দিচ্ছে ঘি। এরপরে একটা ভাঁজ দিয়ে দিচ্ছে। সামান্য অল্প আরেকটু ঘি লাগিয়ে দ্বিতীয়বার ভাঁজ করে তিন কোনা আকৃতির পরোটাটা মা বেলে নেবে। পরোটাটার ডিজাইনটা তোমরা নিজেদের পছন্দ মতন করে নিতে পারো। আজকের পরোটাটা মা তিন কোনায় বেলে নেবে। এইভাবে শুকনো আটা দিয়ে বেলে নিতে হবে। আমাদের একটা পরোটা বেলে নেওয়া হয়ে গেছে। মা তোমাদেরকে হাতের মধ্যে দিয়ে দেখাচ্ছে কি অপূর্ব দেখতে হয়েছে পরোটাটা দেখো। থালার মধ্যে মা রেখে দিচ্ছে। ঠিক একইভাবে ঘি দিয়ে আর একটা পরোটা মা তোমাদেরকে বেলে দেখাচ্ছে। তোমরা যদি চাও তাহলে এই পরোটাটা সাদা তেল দিয়েও এইভাবে বেলে নিতে পারো। ঘি দিয়ে পরোটাটা করলে আরও সুস্বাদু হয় খেতে। এইভাবে মা তিনটে পরোটা বেলে নিয়েছে। বাকি পরোটাগুলো মা ঠিক একইভাবে বেলে নেবে। মা সমস্ত পরোটাগুলো বেলে নিয়েছে। তাওয়া আমাদের গরম হয়ে গেছে। একটা পরোটা মা তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছে। আস্তে আস্তে ফুলে যাচ্ছে দেখো বন্ধুরা।
একটা সাইড মা উল্টে দিয়েছে, হালকা হালকা করে কোণে চাপ দিলে পরোটাটা নিজেই ফুলে উঠবে। অনেকেই কিন্তু পরোটাটা ফোলাতে পারে না, তোমরা যদি এই পদ্ধতিতে পরোটা রান্না করো তাহলে নিশ্চয়ই ফুলবে। দিয়ে দিচ্ছে ঘি। ঘিটাকে খুব ভালো করে পরোটার উপর দিকটা লাগিয়ে দিতে হবে। আবারও মা পরোটাটাকে পাল্টে নিচ্ছে। ঠিক একইভাবে উল্টো দিকটাও মা চামচ করে ঘিটা লাগিয়ে নিচ্ছে। দারুণ একটা সুস্বাদু গন্ধ বেরিয়েছে পরোটা থেকে। খুব ভালো করে পরোটা দুটো দিক সেঁকে নিতে হবে। ঠিক একইভাবে মা আরেকবার পরোটাটা পাল্টে দিচ্ছে। আমাদের পরোটাটা ভেজে নেওয়া হয়ে গেছে, মা এখন তুলে রেখে দিচ্ছে হটপটে। আর একটা পরোটা মা তোমাদেরকে ঠিক একইভাবে ভেজে দেখাচ্ছে। ঠিক একইভাবে ঘি লাগিয়ে মা এই পরোটাটাও সেঁকে নেবে। আজকে তোমাদের মেথি পরোটা রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও বন্ধুরা। ভালো লেগে থাকলে আমাদের ভিডিওটি লাইক করে দিও, সাথে পরিচিত বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেল এবং মা কঙ্কালী রান্নাঘর ফেসবুক পেজে হাজির হচ্ছি। পরোটাটা তিনটে কোণে ভালো করে ঘিটা মা লাগিয়ে দিচ্ছে। মেথি পরোটাটা খেতে খুবই নরম হয়। তোমরা চাইলে এটা ভেজ আইটেম কিংবা নন ভেজ আইটেমের সঙ্গে খেতে পারো। তাছাড়াও বন্ধুরা, এই পরোটাটা তোমরা গরম চায়ের সাথেও খেতে পারো, অসাধারণ খেতে হয়। আমাদের বেশ কয়েকটা পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে। বাকি পরোটাগুলো মা ঠিক একইভাবে ভেজে নেবে। আজকে আমাদের মেথি পরোটার রেসিপিটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এই ধরনের আরও নিত্য নতুন এবং ইউনিক ধরনের রেসিপির ভিডিও পেতে মা কঙ্কালী রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে আমাদের চ্যানেলে হাজির হচ্ছি। মা তোমাদেরকে একটা পরোটা ভাঁজ করে দেখাচ্ছে, কি নরম হয়েছে দেখো বন্ধুরা, ভেঙেও দেখাচ্ছে কি সহজেই ছিঁড়ে যাচ্ছে দেখো। এই পরোটাটার স্বাদ এবং গন্ধ অপূর্ব, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। আমাদের সমস্ত পরোটাগুলো মা ভেজে নিয়েছে। আজকের মতন ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকো মা কঙ্কালী রান্নাঘর। হাজির হব পরের দিন নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।